আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম বৃষ্টি আমাদের এলাকাতে আজকে হয়েছে। তো মূলত আমি আগে থেকে দেখে নিয়েছিলাম যে আমাদের এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হবে আমি কল্পনাও করি নাই। থেমে থেমে মিনিমাম দুইবার বৃষ্টি হয়েছে। তো আমাদের আজকে এই বৃষ্টি বা ঝড় তুফান হলে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। যারা কৃষিকাজ করে তারা তাদের সাধারণত এরকম ক্ষতি হয়, সেটা সবাই আমরা জানি বা বুঝি। তবে বৃষ্টি হলে শুধু যে ক্ষতি হয় তা কিন্তু না, আপনার উপকারটাও হয়। তো মূলত আমাদের ক্ষতিটা একটু আনা বেশি হয়, কারণ হচ্ছে আমাদের দুই পাশে দুইটা এগ্রো আছে। একটা হচ্ছে গ্রামের পাশেই, যেটাতে আমি এখন বর্তমান আছি, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই একটা এগ্রো, এটাতে অতটা ক্ষতি হয় না। মূলত আমাদের অপোজিটে, মানে যেটা হচ্ছে একেবারে জমি জমার ভিতরে, মানে একেবারে পাতারের ভিতরে, এটাতে বেশি ক্ষতি হয়। কারণ হচ্ছে যখন ঝড় হয়, মানে বৃষ্টি হইলে অতটা ক্ষতি হয় না, কিন্তু ঝড় হইলে মানে তখন আপনার সব থেকে বেশি ক্ষতি হয় আমাদের এই এগ্রোটার। কারণ আমরা যখন প্রথমে এই এগ্রোটা দিয়েছিলাম, মানে করেছিলাম নতুন, তখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে সাথে সেই পরিমাণে ঝড় হয়েছিল। সেই ঝড়েতে আমাদের যে পলি শেড ছিল, এই পলি শেডটা উড়িয়ে নিয়ে চলে গেছিলো। আর প্রথম এই কাজটা হওয়াতে আমি সেই মন খারাপ করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে আমরা এই প্রথমে এই কাজ, এই এগ্রোটা দিলাম, আর শুরুতে এরকম হলো, তারপর থেকে আপনার ঝড় হলে অতটা ক্ষতি হয় না। আর আমি দেখে নিচ্ছি যে আমাদের পলি শেডের ওপরের কাগজটা ঠিক আছে কিনা, কারণ এই শেডে একটা সমস্যা হয়, দুই এক জায়গায় আপনার পানি বেজে থাকে। আমি সেটা দেখে নিচ্ছিলাম যে পানি বেজে আছে কিনা। তো মূলত আমি চলে আসলাম আমাদের এই পাতারের ভিতর যে এগ্রোটা, এখানে আসলাম। মূলত আমাদের এগ্রোতে আমাদের আগে চারাগুলো দেখতে হবে, কারণ এই সাইড থেকে কিছুটা পানি উড়ে এসে আমাদের চারার গোড়াতে পড়ে, আর চারার গোড়াতে যদি বেশি পানি আটকে থাকে তাহলে কিন্তু চারাগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সে কারণে আমি কয়েকটা ট্রে সরে রাখলাম। আর সবথেকে বড় যে বিষয় পানি হওয়ার মানে বৃষ্টি হওয়ার যে ক্ষতিটা, সেটা হচ্ছে আমাদের এই মরিচের প্রজেক্টে হয়েছে। কারণ আমরা কিছুদিন আগে মালচিং করে তারপরে কিন্তু এই জমিটা আমরা সেচ দিয়ে রেখেছিলাম। আমরা ভাবতেছিলাম যে দুই দুই থেকে তিন দিনের ভিতর আমরা এই মরিচটা রোপণ করব। কিন্তু আজকে বৃষ্টি যেহেতু হয়েছে, এটা আর আমরা পাঁচ থেকে বা পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের ভিতর আমরা এটা কিন্তু আর রোপণ করতে পারবো না। আর আমাদের ওইদিকেও সময় শেষ হয়ে যাচ্ছে, মানে আমরা যে এটাতে আপনার চারা তৈরি করি ভাদর মাসের শুরুর দিকে কিন্তু আমাদের এখানে কিন্তু চারা তৈরি করতে হবে। আর মরিচ যেহেতু আপনার আট থেকে বারো মাস পর্যন্ত একটা গাছ লাস্টিং করে, সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের সময় একেবারে হাতে নেই। আর আমি আগে থেকে জানি যে আমাদের মরিচের মরিচ যখন আমরা উঠাবো, মানে মাঝ পথেই কিন্তু আমাদের এই প্রজেক্ট থেকে আপনার মরিচের গাছগুলো তুলে ফেলে দিতে হবে, কারণ আমাদের এখানে চারা তৈরি করব।